হ্যালো এভরিওয়ান, আজকে এই ভাইটাকে নিয়ে আসছি। আমার একটা নারিকেল গাছ আছে, নারিকেল গাছের ডালগুলো ডালপালাগুলো ছেটে নিব আজকে এই লোকটাকে দিয়ে। ওই যে দাঁড়ান, ওই পাশে আগে বলে নেই। তো গাছটা অনেক লম্বা, আসলে গাছে সবাই উঠতে পারে না। তো এই লোক, এই ভাইটা অনেক পারদর্শী। তো গাছের গোড়ায় একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছটা আগে ওনাকে দিয়ে কেটে নিচ্ছি, কারণ এটা কাঁঠাল ধরে না, অনর্থক গাছটা। এই জন্য ভাইটা গাছটা কেটে ফেলতেছে, কারণ শুধু শুধু কাঁঠাল গাছটা নারিকেল গাছের গোড়ায় হবে না, এই জন্য গাছটা আমি ছাঁটাই করে ফেলে দিচ্ছি।
রাখবো।
হুম, এমনি রাখেন, পরে ওই পাশে নিতে হবে আর কি।
কাঁঠাল গাছ পুরাটাই কেটে লাইছো।
হ্যাঁ, ঝামেলা কাকে না কি অবস্থা করছে এই জায়গায়। ডাইগা অনেক, বুঝছো, অনেক ডাইগা।
টিনের পা কিন্তু হালকা হলেও করবেনি।
না, টিনে পড়লে কিন্তু লিক হলে আবার পানি পড়বো বৃষ্টি হলে।
কারণ হচ্ছে কি,
এই যে আমরা আটকাইছে এখানে ডালটি ফোন দেবেন জন্য
এই যে লোকটা সুরসুর করে গাছে উঠে যাচ্ছে, একেবারে গাছের আগায় উঠে গেছে। যে অনেক ডাল হয়েছে আর কি, ডালগুলো আরো আগে কাটা দরকার ছিল, দেরি হয়ে গেছে।
ডালপালা কাটা হচ্ছে অলরেডি। হুম, ওই যে ভাই ওই পাশে আছে গাছে, আমার নারকেল গাছটা দেখা যাচ্ছে অনেক উঁচু গাছ এটা।
আসলে সবাই কিন্তু এই নারিকেল গাছের ডাল কাটতে পারে না, যারা অনেক পারদর্শী তারাই আর কি পারে।
আসলে নারকেল পাড়তে অনেক সময় লাগে।
ডাব বেশি হয় নাই, চার পাঁচটা ডাব পাওয়া গেছে আর কি।
এটা।
তো ডাবগুলো কচি অনেক। এইদিকে আমার বউ রান্না বান্নার কাজে ব্যস্ত।
এইদিকে আমার বউ যে রান্না বান্নার কাজে ব্যস্ত আছে, এদিকে ডালপালা ছাটা হচ্ছে। হুম, এদিক তাকাও।
পেয়ারা গাছ আমাদের বাড়িতে আছে।
হুম,
ডালপালা ছাটা শেষ, ভাইটা গাছ থেকে নেমে গেছে আর কি। যাই হোক, এখন এইগুলো একটু গোছগাছ করতে হবে ভাইকে দিয়েই।
ছোটাই দেন একটু। আমার একটা পেজ আছে তো, আপনার আপনার কিন্তু ভাইরাল করে দিন, বুঝছেন?
এই ডালগুলো আগে ছাটলে মনে হয় আরো নারকেল হইতো। তো নারকেল একেবারেই কম, ডাবগুলো চার পাঁচটা ডাব হয়েছে মাত্র।
হুম, ডাবের পানিটা কিন্তু সেই, পানি কিন্তু খুব মিষ্টি।
হুম
আরে আমরা খালি মুখ কেটে দেন ওটি। এটা ধরো। আচ্ছা, এই বাইরে দিয়ে আমার ডাব গাছটা পরিষ্কার করাইলাম, ডাবগুলো কেটে দিচ্ছে। যাই হোক, মোবাইল নাম্বারটা রেখে দেবো, এর পরিবর্তে পরে কাটা লাগলে আপনারা ফোন দিব। হ্যাঁ, ফোন দিলে আপনি চলে আসবেন, কেটে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কাছে ডাব গাছ পরিষ্কার করা লাগলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হুম, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিব আমার এই ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।